দুর্গাপুরের সাংস্কৃতিক সংস্থা আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয় দুর্গাপুর ইস্পাত নগরী বিজনের দেশবন্ধু ভবনে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংস্থা সম্পাদিকা তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী কাকলি মুখার্জি জানান, কবিগুরুর জন্মজয়ন্তীর এই মহান দিবসে রক্তদানের মতো মহতী উদ্যোগে আয়োজন করেছে তারা। পাশাপাশি প্রতি বছরের মতো এই বছরও কবিগুরুকে স্মরণ করে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়।
রবীন্দ্র জয়ন্তী মানেই রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের অনুষ্ঠান হয়ে থাকে প্রত্যেক সময়, কিন্তু এক্ষেত্রে আমরা একটা অভিনব উদ্যোগ নিয়েছি। আমাদের মনে হয়েছে যে এটা করলে হয়তো আরও বেশি আমরা আনন্দমেলাকে সবার কাছে পৌঁছাতে পারবো। আমাদের সংস্থার নাম দুর্গাপুর আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটি। আমরা একসাথে রক্তদানের শিবিরের সাথে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন, এইভাবে আমরা আমাদের অনুষ্ঠান এখন চলছে, কন্টিনিউ চলছে আমাদের।
সংস্থার সভাপতি সুরজিৎ মুখোপাধ্যায় জানান, এদিন এই রক্তদান শিবিরে প্রায় 50 জনের মতো রক্তদান করেছেন।
প্রায় অ্যারাউন্ড 50 জনের মতন। না, এটা এই বছরের জন্য স্পেশালি।
আমি নিয়ে আসি, আমরা অন্য কাজ করি আরও।
আমরা আমাদের মেনলি আমাদের এই সংস্থাটি সাংস্কৃতিক বিষয় নিয়ে গড়ে উঠেছে, কিন্তু সাংস্কৃতিকের সঙ্গে সঙ্গে আমরা বহু সামাজিক কাজও আমরা করে থাকি, যেমন বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ, এসবগুলো করি। তো এই উদ্যোগটা আমরা আমাদের সংস্থা থেকে প্রথম নেওয়া হলো তো এই রবীন্দ্র জয়ন্তীটাকে স্মরণীয় করার জন্য।
দুর্গাপুর মহকুমা হাসপাতালের সহযোগিতায় এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়।
সঙ্গে রক্তদান শিবিরটা যে মানে it's order of the day. সত্যি আমি তো রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, সত্যি রক্তের প্রচুর প্রয়োজন আছে এই মুহূর্তে। আমাদের গরমকাল, মানে হসপিটালেও সত্যি রক্তের খুব দরকার। খুব ভালো উদ্যোগ। আর সঙ্গে তো রবি ঠাকুর তিনি সবসময় আছেন সবার মধ্যে, সবসময় খুব ভালো। প্রত্যেক বছর যেন আরও ভালোভাবে উদ্যোগ হয়, সেটা আমাদের সবার দায়িত্ব।
এদিন রক্তদান শিবির ছাড়াও দুর্গাপুরের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা তাদের মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করেন।
অসাধারণ ব্যাপার তো, আজকে তো আমরা সবাই রবীন্দ্রময়, সারা দুর্গাপুর, সারা পৃথিবীর সঙ্গে সঙ্গে আমরাও। তো এই আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটির পরিবারের যেই উদ্যোগ, এটা একটা অসাধারণ, কারণ একদিকে চলছে যে মানব সেবা, আর একদিকে চলছে রবীন্দ্র প্রণাম। ওনারই গান, ওনারই আবৃত্তি, ওনারই নাচ দিয়ে আমরা একদিকে পুষ্পাঞ্জলি দিয়ে যাচ্ছি, অঞ্জলি দিচ্ছি, আর একদিকে আবার যেটা মহৎ দান, এর থেকে বড় দান আর হয় না, রক্তদান, রক্তদান শিবিরের আয়োজন, দুটো একই সঙ্গে চলছে।
এই সংস্থার বছরে বিভিন্ন সময় সাংস্কৃতিক চর্চার পাশাপাশি বিভিন্ন সামাজিকমূলক অনুষ্ঠান করে থাকেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।